আসসালামু আলাইকুম। শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, নিজে দেখুন, অন্যকে দেখান। আমরা প্রতিদিনই এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। আজ নভেম্বর মাসের তিরিশ তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। ইউরোপে প্রবেশ করতে গিয়ে বাংলাদেশিরা তুরস্ক থেকে বলাকান রোড ব্যবহার করে গ্রীসের দিকে যাচ্ছে, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, বর্তমানে আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে স্পেনে প্রবেশ করার চেষ্টা। উল্লেখযোগ্য হচ্ছে লিবিয়া। এই লিবিয়া থেকেই এ যাবৎকালের সর্ববৃহত্ বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে, যা ধারাবাহিকভাবে দুই হাজার চব্বিশ সালেও অব্যাহত রয়েছে। কিছুদিন বিরতি ছিল গেমগুলোর, কারণ তখন ইতালি আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর পরিকল্পনা নিয়ে কাজ করছিল। পরিশেষে সেটি থমকে যায়। এরপর আবারও শরণার্থী রেকর্ড পরিমাণ প্রবেশ করছে। গত কয়েকদিন থেকেই যে তথ্যগুলো দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ সে ধারাবাহিকতায় ভূমধ্যসাগরে বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে শরণার্থী উদ্ধারে। যে সকল নৌকাগুলোর ইঞ্জিন বিকল হয়ে যায়, তেল শেষ হয়ে যায়, নানা কারণে পথ ভুলে বিপদে পড়ে যায়, তাদেরকে উদ্ধার করাই মূলত এনজিও সংস্থাগুলোর কাজ। আর যে সকল নৌকা সরাসরি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করতে পারে সেটি আলাদা একটি বিষয়। যদিও দীর্ঘদিন থেকেই সরাসরি ল্যাম্পেদুসা যাওয়ার প্রক্রিয়াটি বন্ধ ছিল, কারণ সবার মধ্যে ভয় ছিল আলবেনিয়াতে পাঠিয়ে দেবে। যেহেতু ইতালির কোস্টগার্ড যে শরণার্থীদেরকে উদ্ধার করে তাদের মধ্য থেকেই অভিবাসী আলবেনিয়াতে পাঠানোর চুক্তি। আলবেনিয়া পাঠানোর ব্যাপারটা আপাতত স্থবির রয়েছে বা এটি এখনও ঝুলে আছে। লাইফ সাপোর্ট এনজিও সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিষেধ করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থীদের জন্য তারা মাল্টা ইতালি এসআর জোনের দিকে যাচ্ছে, যেটি শরণার্থী উদ্ধার করার জন্য তাদের কাছে তথ্য রয়েছে সেখানে একটি বিপদগ্রস্ত নৌকা রয়েছে। এনজিও সংস্থাটির জন্য একটি স্পেশাল ধন্যবাদ লিখুন। এভাবেই তারা ভূমধ্যসাগরে কাজ করে যাচ্ছে। এদিকে সিসিলিতে বিশ জন শরণার্থী সরাসরি প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করা বার্তায় তারা বলেছে, সরাসরি একটি নৌকার অভিবাসী প্রবেশ করেছে। প্রবেশ করে সাধারণত তারা স্বাভাবিকভাবে মিশে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে থাকা লোকজন পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে হটস্পটে হস্তান্তর করে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে একশো আঠাশ জন শরণার্থী কয়েকটি নৌকায় করে গতকাল প্রবেশ করেছে, যা ধারাবাহিকভাবে, যেখানে বলা হয়েছে যে বিকেল থেকে রাত পর্যন্ত পৃথক পৃথক নৌকায় করে এই অভিবাসীরা প্রবেশ করেছে। যদিও এই প্রতিবেদনে তারা দেখায়নি যে কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল।
এদিকে গত কয়েকদিনই ধারাবাহিকভাবে তুরস্ক থেকে ছেড়ে আসা গ্রিসের উপকূলে নৌকাডুবি, আর এই নৌকাডুবিতে শরণার্থী মৃত্যু অব্যাহত রয়েছে। সর্বশেষ গ্রিসের সামুসে আরও একটি নৌকাডুবিতে চারজনের মৃত্যু হয়েছে বলে একটি তথ্য প্রকাশ করেছে গ্রিস কর্তৃপক্ষ। তুরস্ক এবং গ্রিসের উদ্ধারকারী সংস্থা লোকজন সেখানে কাজ করেছিল, কিন্তু ততক্ষণে আটজনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। দুঃখজনক, যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে কোন জাতীয়তার অভিবাসী ছিল। এদিকে ভূমধ্যসাগরে এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান কাজ করছে শরণার্থী উদ্ধারের জন্য। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় তারা নিশ্চিত করেছে, আমরা গতকাল বিপদগ্রস্ত অবস্থা থেকে একটি নৌকার সাতচল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করেছি, যেখানে নাবালক শিশুও ছিল। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানাবো এবং তারা আমাদেরকে যে বন্দর নির্ধারণ করে দেবে সেখানে আমি যাব বা আমরা যাব। এরই মধ্যে তারা ইতালি কর্তৃপক্ষ বা বর্তমান ইতালির যে আইন রয়েছে সে আইনের বিরুদ্ধে আইন লঙ্ঘনের অভিযোগ পেয়েছে। বিশেষ করে তারা যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল এরা মূলত লিবিয়ান কোস্টগার্ডের বাধার মুখে ছিল বা লিবিয়ান কোস্টগার্ডের মুখে ছিল, তাদেরকে ধরে নিয়ে যাবে। ঠিক সেখান থেকে তারা এই অভিবাসীদেরকে উদ্ধার করেছে। হিউম্যানিটি ওয়ান মনে করছে যে তারা শরণার্থী নামাতে গেলে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে আটকে দেবে, যদিও তারা আইনি প্রসেসিং বা প্রস্তুতি নিচ্ছে। প্রসঙ্গত, দীর্ঘদিন থেকে এই ধরনের জটিলতার মুখোমুখি হচ্ছে হিউম্যানিটি ওয়ান, জি ব্র্যান্ড সহ বিভিন্ন এনজিও সংস্থা। যে শরণার্থীদেরকে তারা উদ্ধার করে, ইতালি কর্তৃপক্ষ এখানে যুক্তি হিসেবে দেখায় যে তারা অভিবাসীদেরকে সাগরে ঝাঁপ দেওয়ার জন্য প্রলোভ প্রলোভিত করেছিল, যেটি মানবাধিকারের লঙ্ঘন বা মানবতার বিপর্যয়। আদত ব্যাপারটা তা নয়। লিবিয়ান কোস্টগার্ড সেখানে হামলা চালিয়েছিল, আর যে কারণে তারা অভিবাসীরা লিবিয়ান কোস্টগার্ড ধরে নিয়ে যাবে এ ধরনের একটি ভয় কাজ করছিল। সেখানেই উপস্থিত হয়ে হিউম্যানিটি ওয়ান শরণার্থীদেরকে উদ্ধার করে, আর এটি হচ্ছে ইতালি কর্তৃপক্ষের অভিযোগ। এনজিও সংস্থাটি সর্বশেষ আরও একটি বার্তা নিশ্চিত করেছে, তাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে যেখানে যেতে হলে এক হাজার একশো কিলোমিটার তাদেরকে পাড়ি দিতে হবে, যেটা সত্যি দুঃখজনক। একটি বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছে, যেখানে শরণার্থীরা দীর্ঘদিন লিবিয়াতে অত্যাচারের মধ্যে ছিল, তার মধ্যে আবার ভূমধ্যসাগরে কয়েকদিন আটকা ছিল, এরপর আবার তাদেরকে জাহাজে থাকতে হবে তিন চার দিন। এ সময় মানসিকভাবে অভিবাসীরা ভেঙে পড়ে, যা এনজিও সংস্থা মানবাধিকার সংগঠনগুলো প্রতিনিয়তই বলে যাচ্ছে। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে সর্বশেষ এক্স হ্যান্ডেলে এক হাজার দুঃখিত একশো দশ জন শরণার্থী প্রবেশ করেছে গতকাল পাঁচটি নৌকায় করে। ধারাবাহিকভাবে তিনটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করা পৃথক পৃথক নৌকাগুলো অবস্থান করছে এবং তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যাথিউমোর এক এক্স হ্যান্ডেলে নিশ্চিত করা প্রতিবেদনে বলা হয়েছে যে রাতের বেলায় বেশিরভাগ নৌকা প্রবেশ করেছিল, যাদেরকে উদ্ধারে তাদেরকে অনেকটা বিড়ম্বনায় পড়তে হয়েছে, যদিও নিশ্চিত করা হয়েছে যে সবাই বর্তমানে সুস্থই রয়েছে।
এদিকে তুরস্ক থেকে গ্রীস যাওয়ার পথে ধারাবাহিকভাবে নৌকা বিপদে পড়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি পৃথক তিনটি বার্তায় নিশ্চিত করেছে তুরস্ক থেকে ছেড়ে আসা গ্রীসের উপত্যকায় শরণার্থী বিপদে পড়া এবং তাদেরকে উদ্ধার করার জন্য আহ্বান জানানো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এখানে তাদের কাছে তথ্য রয়েছে যে গ্রীস কর্তৃপক্ষ জোর করে তাদেরকে পুশব্যাক করতে পারে। সেখানে অবস্থানরত অভিবাসীরা অ্যালার্ম ফোনকে ঠিক এভাবেই তথ্য দিয়েছিল। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের পর থেকে গ্রীস কর্তৃপক্ষের বিরুদ্ধে এভাবেই নানা অভিযোগ আসছে যে অভিবাসীদের বিরুদ্ধে অত্যাচার, ইঞ্জিন চুরি করা, নৌকায় আগুন ধরিয়ে দেওয়া এবং জোর করে তাদেরকে আবারও তুরস্কের উপকূলের দিকে ঠেলে দেওয়া, যেটি ধারাবাহিক একটি ঘটনায় রূপান্তরিত হয়েছে। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক স্যান্ডেলে নিশ্চিত করেছে, যখন তারা এই প্রতিবেদনটি যুক্ত করেছে তখন পর্যন্ত তারা আরও ছত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে এবং টোটাল তাদের কাছে বর্তমানে একশো উনপঞ্চাশ জন শরণার্থী রয়েছে। মানে তারা তিনটি নৌকা শরণার্থীকেই উদ্ধার করেছে এই অভিযানে। এই অভিযানে তারা বিপদগ্রস্ত তিনটি নৌকার সন্ধান পেয়েছিল এবং সবাইকে উদ্ধার করেছে। এখানে উল্লেখযোগ্য বিষয় যুক্ত করতে হচ্ছে, তার মানে ইতালিতে যাওয়ার পর অ্যালার্মফোনকে দুঃখিত হিউম্যানিটি ওয়ানকে আটকে দেবে ইতালি কর্তৃপক্ষ, কারণ ইতালি কর্তৃপক্ষের যে নির্ধারিত আইন বর্তমান জর্জিয়া মেলোনি সরকার করেছিল সেখানে একটি এনজিও সংস্থা একটির বেশি নৌকা উদ্ধার করতে পারবে না। হিউম্যানিটি ওয়ান আশঙ্কা প্রকাশ করেছিল যেহেতু লিবিয়ান কোস্টগার্ডের মুখ থেকে তারা অভিবাসী উদ্ধার করেছে, তাদেরকে ইতালিতে যাওয়ার পর আটকে দেবে, আর যে কারণেই মূলত তিনটি নৌকার অভিবাসীকে উদ্ধার করেছে। যদিও বর্তমান পরিস্থিতিতে জর্জিয়া মেলোনি সরকার শরণার্থীদেরকে নিয়ে নানা ধরনের বিতর্কের মুখে রয়েছে। হিউম্যানিটি ওয়ানের জন্য কি অপেক্ষা করছে সেটার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। তবে হিউম্যানিটি ওয়ানের বর্তমান কর্মীদের আমাদের পক্ষ থেকে স্পেশালি thanks, বিপদগ্রস্ত শরণার্থীগুলোকে উদ্ধার করেছে এবং নিরাপদেই তাদেরকে ইতালিতে হস্তান্তর করবে। এদিকে ধারাবাহিকভাবে হটস্পটে বহু নৌকা প্রবেশ করেছে, যদিও আমরা যখন এই প্রতিবেদনটি প্রস্তুত করছিলাম তখন পর্যন্ত তারা তাদের প্রতিবেদন প্রকাশ করেনি। ইনশাআল্লাহ যুক্ত থাকুন আরও তথ্য ইনফরমেশন দেখার জন্য।